নমস্কার বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি অযোধ্যার হিলটপের থেকে বেশ 5 কিলোমিটারের মতো দূরে। আজকে আমি দেখাবো এই অঞ্চলে কিছু প্রত্যন্ত জায়গা। এখানে জনজীবন প্রত্যন্ত এরিয়া হওয়ার জন্য অত্যন্ত কষ্টকর এবং প্রত্যেকটা দিন পার করা এখানে জলের কষ্ট, জীবিকার নির্বাহের কষ্ট, শিক্ষা, খাদ্য, এসব প্রত্যেকটা জিনিসের কষ্ট। আমি যাই, গিয়ে দেখাই আপনাদেরকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাস্ট অবধি দেখবেন। আমরা যারা কংক্রিটের বাড়িতে বা ঢালাইয়ের বাড়িতে থাকি তাদের দেখে খুব ভালো লাগে, বাট এখানে জীবনযাত্রা ঠিক কতটা কষ্টের, এখানে না এসে 2-3 দিন না কাটালে আপনারা বুঝতে পারবেন না। এই জায়গাটা দেখুন, কোথাও কেউ নেই, এখানে ছাগল চড়াচ্ছে, জাস্ট একটা বাড়ি রয়েছে ওখানে। এই একটা বাড়িতেই সম্ভবত। কাকা, এটা তোমার বাড়ি? কেউ আছে বাড়িতে? কেউ আছে? তো ওনারা ওনাদের জীবিকা, পেশা এসব একমাত্র এই ছাগল, গরু বা গৃহপালিত যেসব পশু, এইসব করেই এনাদের জীবিকা উপার্জন হয়। এই হচ্ছে এখানকার পরিবেশ এবং দেখতেই পাচ্ছেন কোথাও কেউ নেই, চারিদিকে জঙ্গল, পাহাড়ে ঘেরা জমি, আর একটাই বাড়ি আছে। কি নাম এই জায়গাটার কাকু? কি নাম এই জায়গাটার? কুলে দুড়ু। আচ্ছা, বাড়িতে আপনি একাই থাকেন? আপনি মানে মানুষ একাই থাকেন? ও, তো এই যে কাকু, ইনি এই মুহূর্তে, আপনার নাম কি? হ্যাঁ, যাই হোক, এনাদের এখানের বাড়ি ঘর এগুলো দেখানোর জন্যই আমার এই মুহূর্তে এখানে আসা। আমাকে ভাবছেন অন্য গ্রহ থেকে এসেছি, এরকমই একটা ব্যাপার। যাই হোক, তো এখানের দেখতে পাচ্ছেন প্রচুর গৃহপালিত পশু এখানে লালন পালন করা হচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছেন বড় অশ্বত্থ গাছের নিচে, এখানে এনাদের এই বাড়ি। চলুন, একটা গ্রামে যাওয়ার জন্য এসেছি আজকে। এই জায়গাটা, এই ঘরটা, এটা চোখে পড়লো রাস্তায়, তাই ভাবলাম আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়ে যাই। এই জায়গাটার অ্যাকচুয়ালি কোনো নাম আছে কিনা আমি জানি না, কাকু বলছিল কুলে দুরু। এই জায়গাটাতে আসতে গেলে আপনাকে সিরকাবাদ হয়ে, মানে সিরকাবাদ থেকে যদি আপনারা উঠেন অযোধ্যা পাহাড়ে, তাহলে উঠেই মোটামুটি ওই 6-7 কিলোমিটার উঠেই এই জায়গাটা আপনারা পাবেন।
একদম নির্জন এরিয়া, রাত্রে থাকতেও ভয় লাগবে আমাদের। অথচ দেখুন এখানে এই কাকুর দিব্যি গরু ছাগল নিয়ে, একটা কুকুরও আছে, এসব নিয়ে এখানে দিন কাটাচ্ছেন। চলুন নেক্সট গন্তব্যে দিকে রওনা হই। নমস্কার, আমাকে দেখছেন অযোধ্যা হিলটপের সবথেকে উচ্চতম গ্রাম। এই গ্রামটার নাম ছাতনি। আর এই গ্রামটা অ্যাকচুয়ালি আদিবাসী অধ্যুষিত একটা গ্রাম। আমার পিছনে যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা আমি ফার্স্টে ভেবেছিলাম এটা হাঁড়ি বসিয়ে করানো, বাট এটা পুরোটাই মাটি দিয়ে করানো। ও খুবই ভালো লাগলো এটা দেখে। আর আজকে এসেছি এখানের জনজীবন বা এখানের মানুষরা কীভাবে থাকেন, কীভাবে জীবনযাত্রা করছেন সেই সম্পর্কে একটা বিশেষ আইডিয়া দিতে আপনাদেরকে। আপনাদের কালী পুজো হয় না এখানে? হয়। আপনারা কোন মানে আপনার আদিবাসীর কোন শবর বা এসব কি থাকে না আপনাদের? কোন ইয়ে উপজাতি,
এটা বুঝতে পারছি না।
শবর খুড়মি এসব থাকে না?
না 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 না, শুনি না।
খুড়মি নাই। আপনার নাম কি?
ভাদু
ভাদু হেমব্রম। আচ্ছা আচ্ছা। আপনাদের এই বাড়ি ঘরগুলো কখন রং হয় এগুলো? সে বাঁধনার সময় জামাই আসে ওই বাঁধনাই তো?
হ্যাঁ, বান্দনার সময়।
হ্যাঁ, জামাই আসে, খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদেরও হয়, এবার আমাদের কালী পুজোর সময় হয়, এটা পরে হয়।
আমাদের পরে হয়।
আচ্ছা, আর এখানে স্কুল ফুল আছে গ্রামে?
স্কুল।
হ্যাঁ, এই 5-এ উঠলে কোথায় যায় বাচ্চারা?
রাঙ্গা রাঙ্গা।
রাঙা মানে তো অনেক দূর এখান থেকে।
দূরেই বটে তো।
এগুলো কি গোবর দিয়ে ইয়ে করছেন? আচ্ছা, আর এই পানীয় জলের কি ব্যবস্থা এতে আপনাদের গ্রামে?
ওই যে বোরিং আছে।
বোরিং আছে? বা এত উঁচুতে বোরিং মানে বিশাল ব্যাপার। তো এইগুলো ওদের বাঁধনার সময় রং হয়, এখন রংটা চটে গেছে। এটা গোবর দিয়ে একটা প্রলেপ দেওয়া হয় ফার্স্টে, তারপর এটাকে শুকোলে যে এগুলো একটু একটু শুকিয়েছে, হ্যাঁ, তারপর এগুলোকে রং করা হয়। চলুন আগের দিকে যাওয়া যাক। নমস্কার, ঘুরে দেখাচ্ছি পুরুলিয়ার অযোধ্যা হিলের সব থেকে উচ্চতম গ্রাম, আদিবাসী সম্প্রদায়ের গ্রাম। এগুলো রং কখন হবে? বাঁধনা? আচ্ছা, এগুলো কি গোবর দিয়ে ইয়ে করা হয়েছে? বাঁধনাটা কখন হয় আপনাদের?
পূর্ণিমা।
পূর্ণিমা, এই ফাল্গুন মাসের পূর্ণিমা?
না।
তাহলে ওটাতে মাংস পিঠে এইসব হয় তাই তো?
আমি শুনেছি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো গোবর এ করা, এগুলোই এখানে প্রলেপ দেওয়া হয়েছে নতুন করে। হ্যাঁ, এগুলো এবার এগুলো যাবে হচ্ছে বাঁধনার সময় ওই পুরোটা রং করানো হবে। তারপর আপনারা দেখতে দেখতে চাইলে এখানে আসতে পারেন, বাট এখন ফিকে হয়ে গেছে রঙগুলো, এখন আবার নতুন করে ওই ইয়ে দেওয়া হচ্ছে, গোবর দেওয়া হচ্ছে। এই হলো এখানে জীবনযাত্রা। একদম উঁচু একটা জায়গা, একদম পাহাড়ি গ্রাম, বাচ্চারা খেলা করছে এখানে। যে এখানে পোষা হাঁস মুরগি প্রত্যেকটা বাড়িতে এখানে আপনারা দেখতে পাবেন পোষা হাঁস মুরগি, ছাগল গরু এসব তো থাকেই এখানে। এই সব নিয়ে এনাদের জীবিকা। আপনাদের কাজ মানে বাইরে যেতে হয় কাজ করতে, না এখানে চাষই আপনাদের জীবিকা? চাষ, ধান হয় এত উঁচুতে হয়? তো এই হচ্ছে ব্যাপার, মানে ধান চাষ আর এই পশুপালন। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ গ্রামের সর্বোচ্চ স্থানে অবস্থিত আর কি এই গ্রামের মানুষদের জীবিকা নির্বাহের একটা পথ। এটা ছাতনি গ্রামের ওপরের দিকটা, আমি যে দিকটা ভিডিও করলাম আগে সেটা ছিল নিচের দিক, আর এই জায়গাটা ওপরের দিকটা। দেখুন, এটাও আদিবাসী সম্প্রদায়েরই এক দাদার বাড়ি, ওনার কাছে পারমিশন নিয়েই আমি ছবিটা তুলছি। কি সুন্দর এরা এই রকম দেয়ালে ফুল আঁকা থাকে। ম্যাক্সিমাম বাড়িতে এখন যেটা হয়েছে সেটা হচ্ছে এই কালী পুজোর সময় ওনারা গোবর দিয়ে আবার ওটাকে প্রলেপ দেন, তারপর সেটা আবার বাঁদনা, ওদের একটা পরব থাকে, বাঁদনা পরব, ওদের সম্প্রদায়ের সবথেকে বড় পরব ওটাই, হ্যাঁ, পিঠে মাংসর পরব। তো ওই সময়টাতে আবার এই সবগুলো পুরোটা রং হয়, তারপর নতুন নতুন ডিজাইন হয় প্রতিবার। তো এখন যেটা এটা দেখছেন, পরের বার এসে আপনারা অন্য দেখতে পারেন। সিরকাবাদ হয়ে যদি আপনারা অযোধ্যা পাহাড় ওঠেন তাহলে প্রথমে যে গ্রামটা পাবেন সেটা হচ্ছে লাহাডুংরি, তার পরের গ্রামটার নাম হচ্ছে ছাতনি। তো এই যে গ্রামটা এখন আমি আছি এটার নাম লাহাডুংরি, এর পরের গ্রাম হচ্ছে ছাতনি। এই জায়গাগুলো মনে রাখবেন, আপনাদের সুবিধা হবে বুঝতে। নমস্কার, আমি এখন আছি ভুঁইগোড়া বলে একটি গ্রামে। রাঙা মোড় থেকে মার্বেল লেকের রাস্তাটা নিলে এই জায়গাটা পাবেন। এটাও আদিবাসীদের মধ্যেই, মানে সাঁওতাল উপজাতির একজন আমার এই কাকুর সাথে এখানে কথা হচ্ছিল। আপনার নামটা একটু বলবেন?
শিরমচাঁদ মান্ডি।
শিরম চাঁদ মান্ডি। তো এখানে মানে মানুষজনের কাজ কি এখন?
কাজ কি, এই যে সবজি পাতি, বিলাতি ধান লাগা হচ্ছে।
মানে নিজেরাই লাগান, নিজেরাই খান এখানে?
হ্যাঁ
এখানে আপনাদের নিজস্ব জায়গা এগুলো যেগুলো যে লাগাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব।
নিজস্ব জায়গা। আর এই জলের এখানে তো একদম পাথরের এরিয়া, জল হয় বোরিং এ?
জল বোরিংয়ে নাই, বোরিংয়ে থেকে নাই, এই যে বৃষ্টি আসে, সেটা থেকে চাষ হয়।
হ্যাঁ, আর খাবার জল
খাবার জল এই যে ট্যাঙ্কির থেকে।
এটা করে দিয়েছে এখন সরকার থেকে, এইটা খুব ভালো কাজ করেছে। ইলেকট্রিক আছে তো এখানে, তো ইলেকট্রিকও আছে।
ইলেকট্রিক আছে।
আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
বাড়ি আমার ওইটি।
ওই লাস্টেরটা, এই মাঝেরটা?
না না, এইটা এই ফকরা। হ্যাঁ, মাঝে।
আচ্ছা, আমি প্রথমে গেছিলাম হচ্ছে আপনার ছাতনি বলে একটা গ্রাম আছে না, সিরকাবাদের ওইদিকে, ওইখানে বসেছিলাম কিছুক্ষণ, 1 ঘন্টা 2 ঘন্টা, দুই একটা মানুষের সাথে কথা বললাম আর কি। হ্যাঁ, তারপর এই ঘুরে বেড়াচ্ছি এখন, <laughs> বিভিন্ন জায়গায় যাচ্ছি আর কি, ভিডিও ফিডিও করছি। আচ্ছা, এই হচ্ছে এখানের জনজীবন। আপনাদের কিছু দরকার হলে সামনের বাজার কোনটা? এই বাঘমুন্ডি।
বাঘমুন্ডি,
এবার শরীর খারাপ হলে এই অযোধ্যার যে একটা এখানে আছে,
না, অযোধ্যাও আছে ছোটোখাটো।
হ্যাঁ,
তারপরে এদিকে আছে তিলিয়া সাথে, না ডাইরেক্ট বাঘমুন্ডি, বাঘমুন্ডি পুরুলিয়া।
বাঘমুন্ডি নাহলে পুরুলিয়া, মানে ওরা রেফার করে এবার যেখানে পাঠায়।
হ্যাঁ,
এই হঠাৎ বিটার যদি কিছু হয়, সাপে কামড় এইসব হলে
এসব হলে তো অযোধ্যা।
অযোধ্যায় ওখানে ওখানে ইঞ্জেকশন ফিনজেকশন আছে? সাপে কামড় যদি হয়, সাপ আছে এদিকে,
হ্যাঁ, আছে।
বড় বড় সাপ, পাহাড়ি,
হ্যাঁ, আগে করতো, আগে এই যে কুবরাজি ওষুধ শিকড়ের থেকে তৈরি করা, ওইটাই ঠিক করে।
কিন্তু ওগুলো করা উচিত না, মানে কবিরাজি ঠিক হয়ে যায় আলাদা ব্যাপার, কিন্তু ওই মানে ইঞ্জেকশন নেওয়াটাই দরকার।
হ্যাঁ, কেন?
ওইটাতে তাড়াতাড়ি, মানে ওটাতে আপনি একদম সুস্থ হয়ে যাবেন। আর এই কবিরাজির গ্যারেন্টি নেই কোনো, গ্যারেন্টি নেই কোনো।
আর কুবরাজিতে গ্যারান্টি নাই।
মানে এখনো আপনারা বিশ্বাস করেন এটা ঠিক আছে, কিন্তু
ঠিক আছে, ঠিক আছে, আপনাকেও বলছি।
হ্যাঁ
হ্যাঁ, এটাতে ভিডিও হচ্ছে, ওটা লোক দেখছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনাকে বলছি, একটা রাঙ্গার ছিল,
আচ্ছা, হ্যাঁ, হুম,
রাঙ্গার অযোধ্যা হসপিটালে ও এফআর করে দিতেছিল পুরুলিয়া সাবর কামড়।
আচ্ছা, ওই সাপে কামড়, আচ্ছা,
তখন ওরা বলছে পুরুলিয়া লিখবো নাই।
হ্যাঁ
তখন হসপিটালে ডাক্তার বলছে গাড়ি দিব নাই।
হ্যাঁ,
তখন নিজস্ব গাড়ি করলো, ওর দাঁতটা লাগে যায়ছিল এরকম,
কি কি সাপ? বিষের খড়ির সাপ।
হ্যাঁ, তো লাগে যায়ছিল।
হুম,
তো ও নিয়ে আনলো, বাটালি করে ইয়েটা মুখটা হা করাইলো আর ওষুধটা ঢালছে, ভালো হয়ে গেল।
আচ্ছা
তো ও লোকটা এখন নাই খেয়ে, হ্যাঁ, ভালো হয়ে গেল।
আচ্ছা। না মানে আগেকার দিনে যখন ওষুধ ছিল না তখন তো ওইভাবেই মানুষজন সুস্থ হতো, কিন্তু এখন মানে শহরের মানুষরা এইসব বিশ্বাস করতে চায় না, এটা একটা ব্যাপার।
হ্যাঁ, বিশ্বাস করতে হ্যাঁ,
এই আপনারা এইখানে আছেন, এইখানে তো কিছু আর অপশন নাই, আপনাদেরকে যেতে হবে সেই বাঘমুন্ডি, সেইখান থেকে আবার পুরুলিয়া।
অপশন নেই।
ততক্ষণ তো একটা যদি বিশেষ বিশেষ সাপ কামড়ায় তো তো মানুষটাই মারা যাবে ততক্ষণ তো।
হ্যাঁ, মারা যায়। তখন দিয়ে হয় শিকড়ের ওষুধ।
হ্যাঁ।
হুম।
বান্দনা পরবটা কখন হয় ওরা বলতে পারলো না, বলছে পূর্ণিমা পূর্ণিমা বলছে বারবার।
ওই যে আমাদের এই যে এখন এই যে কালী পূজা থেকে শুরু, কালী পূজার থেকে শুরু, তারপরে আমাদের এইগুলাই পূর্ণিমাতেই হয়।
হ্যাঁ, হুম, পূর্ণিমা।
হ্যাঁ,
এই পূর্ণিমাটা কখন, কোন মাসে হয়?
এই যে এই আমাসটা হয়েছে না, তার এই মাসটা আলে পূর্ণিমা হবে, ওই পূর্ণিমাটাই
হ্যাঁ, আচ্ছা মানে ফাল্গুন মাসে আমাদের যে পূর্ণিমাটা হয় সে ওটা হোলি, ও তার আগেই হবে।
না না, ওইটা হোলি হয়। তার আগে এই মাসটাই হবে, এই দেখা।
আচ্ছা, এই অমাবস্যাটা পরে কালী পুজোর পরে যেটা হয়, কালী পুজো হয় এই গ্রামে?
হ্যাঁ, কালী পূজা হয় নাই, এখানে হয় নাই।
এখানে হয় না?
না, সেই সময়ে হয়।
আর এই রান্না বান্না কি এখানে তো সরকারের যে গ্যাস ফ্যাস দেয়,
বেশ কোনো কোনো লোক পায় আছে,
আপনারা পাননি?
আমরা পাই নাই। হ্যাঁ,
ও, এই যে কাঠ ফাট এগুলো সব এই জঙ্গল থেকে উদ্ধার করা।
জঙ্গল থেকে।
মানে এখানে এখানে থাকাটা বেশ কষ্টের।
যেমন দেখ, পাহাড় জায়গা তো কষ্ট তো আছে।
কষ্ট তো আছে, অনেকটা উপরে, এটা অনেকটা উপর, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ছাতনি গ্রামটা উঁচু না এই গ্রামটা উঁচু বেশি?
হ্যাঁ। না না, সমানেই হবে, একটুকু নিচে হবে।
ছাতনি আরেকটু নিচে।
হ্যাঁ।
আচ্ছা, আমি শুনেছিলাম ছাতনি গ্রামটাই নাকি সব থেকে উপরে, এর থেকে উপরে আবার গ্রাম আছে?
না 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 না, এটাই সবলে টপ।
এইটাই সব থেকে টপ।
হুম
এই জায়গাটার নাম হচ্ছে ভুঁইগোড়া।
হুম।
এই আপনারা,
মানে যেমন Ajodhya hill top, hill top, hill top লেভেলেই আছে এটা।
হ্যাঁ, অযোধ্যা hilltop. হুম।
হুম।
তো আপনারা যদি ওই মার্বেল লেক দিয়ে আসেন, রাঙামোড় থেকে মার্বেল লেকের রাস্তাটা নিলে সোজা এই জায়গায় চলে আসতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর আর নিরিবিলি। আমাদের ওইদিকে যেমন বাস, ট্রেন সবসময় ক্যাঁ ম্যাঁ একটা চলছে, শহরে একটা বিরক্ত লাগে মাঝে মাঝে, মনে হয় এরকম একটা যেখানে শুধু শান্তি আছে, এরকম জলের আওয়াজ পাবো, সেইটাই ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি গোবর ছড় দেওয়া হবে এগুলোতে?
হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে রং, এই রংগুলো এখন উঠে গেছে।
এই রং করবে সে তখন আসবে না, সে তখন দেখবে।
হ্যাঁ, রংটা ওই সরস্বতী পুজোর আগেই তো, সরস্বতী পুজোর আগে।
না না, এই তো এই কালী পূজা হবে না, তারপরে হলেই রং হবে।
হুম, কালী পুজো। তাই জন্য দেখছি প্রত্যেকটা গ্রামে এরকম গোবর ছড় মাটির ইয়ে করছে আবার, প্রত্যেকটা গ্রামেই তাই দেখলাম আমি।
এই তো মাটি দিচ্ছে। হ্যাঁ।
যাই হোক, তো আপনার বাড়িটার একটু আমি ইয়ে করছি, ওই সবজি বাড়িটা। তো এনাদের সব কিছুই অর্গানিক, মানে নিজেরাই লাগান, নিজেরাই এ করছেন। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এগুলো সব টমেটো লাগানো রয়েছে। এই পুরো জায়গাটা ইনিই চাষ করেন। ওই যে কল আছে ওটা বোরিং, বোরিং,
না না, এটা বারবার দিকে আসছে।
ও ডাইরেক্ট করা আছে, একদম ডাইরেক্ট করা আছে কলটা।
হ্যাঁ, কলটা ডাইরেক্ট করা নাই তো, এই টাঙ্কি থেকে আসছে।
আচ্ছা, ওই জলটা মার্বেল লেক থেকেই আসছে।
গ্রামে। গ্রামে গ্রাম সাপ্লাই।
আচ্ছা, ওই ট্যাঙ্কির জলটা ওটা মার্বেল লেক থেকে ওইখানে এসে হচ্ছে। তারপর এরকম প্রত্যেকটা বাড়িতে এরকম দেখতে পাচ্ছেন, যারা চাষাবাদ করে তাদের এরকম কল লাগিয়ে দিয়েছে পাইপ দিয়ে। তো তারপরে এই হচ্ছে পুরো জায়গাটা, এটা তোড়া জমি আমাদের ভাষায় বলে এটাকে। এটা এখানে জল একটু বেশিই লাগবে, এখানে মাটি একদম দেখতে পাচ্ছেন শুকনো। হ্যাঁ, এগুলো সব টমেটো গাছ লাগানো আছে। ধান চাষও হয় বললো, দাদা বললো যে ওইদিকে ধান চাষ হয়, ওইদিকে ধান জমিও আছে। আর এইসব যা আছে এখানেই, এখানের থেকেই হচ্ছে। আর এইসব পশুপালন, মুরগি, ছাগল আছে আপনার বাড়িতে? ছাগল নেই
ছাগল আছে এখন তো, ছাগল নাই এখন, বাগান করতে নিয়ে
এখন, চড়তে বেরিয়েছে।
আপনারা বাড়িতে আর কজন থাকে?
আমরা মোটামুটি আছি ছয়জন।
6 জন। আচ্ছা, অনেক বড় ফ্যামিলি। আর এখানকার এই পুরুলিয়া জেলার একটা সবথেকে বৈশিষ্ট্য সেটা হচ্ছে টালিগুলো। এই টালিগুলো দেখুন, এই টালিগুলো হচ্ছে অন্য সব জায়গার থেকে আলাদা। আমাদের মেদিনীপুর, বাঁকুড়া এইসব জায়গায় যে টালি হয় ঘরের, সেই টালিগুলোর থেকে এটা সম্পূর্ণ আলাদা। এই টালিগুলো দেখতে পেয়েছেন, এগুলো পাইপ, মানে অর্ধেকটা পাইপের মতো কেটে কেটে দুটো এরকমভাবে বসানো থাকে। আচ্ছা, আমার একটা জানার খুব কৌতূহল ছিল অনেকদিন ধরে, সেটা হচ্ছে আপনাদের দেখেছি আমার বাড়ির বাইরের দিকে কোনো জানালা থাকে না, এটা কেন, মানে থাকে না কেন?
হুম।
প্রত্যেকটা বাড়িতে দেখেছি আমি যে জানালা থাকে না, ভেতর দিকে থাকে।
জানলা থাকলে না, ভিতর দিকে ভিতরটাই থাকে, তো বাইরে থাকলে হাওয়া ঢুকে যায় না পাহাড় জায়গা, তখন উড়ে নিয়ে যাবে।
যেগুলো পাহাড় জায়গা নয় তারাও রাখে না কিন্তু বাইরের দিকে জানালা।
এই মাটির ঘর না, ওইটার জন্য।
হ্যাঁ
আমাদের তো ইটের ঘর না, মাটির।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এখানে তো মাটির ঘর মানে বেশ ঠান্ডা ঠান্ডাই থাকে, মানে গরম তো বেশি একটা থাকে না।
হ্যাঁ, ঠান্ডা। না না।
এই ঘুরে দেখালাম আপনাদেরকে। এটাই এই দাদার মতে এখানের সব থেকে উঁচু একটা গ্রাম, জায়গাটার নাম ভুঁইগোড়া। এই হচ্ছে দাদার বাড়ি, এবং খাটিয়া, কোনো কিছু এখানে না লাগে এসি, না লাগে ফ্যান, এখানে কিছু লাগে না। এই যে কাঠ জঙ্গল থেকে উদ্ধার করে এনে এগুলোতেই রান্না হবে। উনুন বাড়ির বাইরেই আছে, এরকম ওই যে দিদি কাজ করছে, ওখানেই উনুন আছে, ওখানেই রান্না হয় এবং খাওয়া দাওয়া হয়। আমার ইউটিউবের ডেটা অনুযায়ী তো আপনারা যারা ভিডিও দেখেন তারা সাবস্ক্রাইব করেন না, কেন করেন না আমি জানি না। আপনাদের জন্য এই সব জায়গায় আমি ক্যামেরা নিয়ে আসি, আদারওয়াইজ আমি আসি, এমনিতেই আসি, বাট ক্যামেরা নিয়ে আসার কারণেই আপনাদেরকেও যাতে দেখাতে পারি, তাই সাবস্ক্রাইবটা প্লিজ করে দেবেন। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এখানে কফি চাষ হয়েছিল, এটা বিক্রি হয়ে গেছে, তারপরে এই শাকগুলোই পড়ে আছে। আর কতটা এরিয়া জুড়ে। ওখানে আগে দেখালাম টমেটো চাষ, এখানে দেখুন এগুলো কফি চাষ হয়েছিল, এগুলো সব পড়ে আছে, এখন শুধু শাকগুলো সব এগুলো তো শেষ হয়ে গেছে। আর এই জায়গাটা দেখুন, একটাই এখানে বাড়ি, আর চারিদিকে আমি পুরো ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, কোথাও কিছু নেই, কোথাও কিছু নেই, শুধু একটাই বাড়ি। আর এই বাড়িতে মানুষরা থাকেন। কদম্য সাহস থাকতে হবে এই সব জায়গায় আপনাকে থাকার জন্য। এখানে সামনে একটা এলিফ্যান্ট করিডোরের বোর্ডও দেওয়া রয়েছে, অর্থাৎ জায়গাটা দিয়ে হাতি পারাপার করে। আমার সামনের গ্রাম, আমি যেদিকে যাচ্ছি, আমার সামনের গ্রাম হাতিনাদা। এই বাড়িটা একদমই শেষ একটা বাড়ি। দেখুন এখানে, এইখানটাতে জাস্ট একটা বাড়ি আছে, এইটাই বাড়ি। আর ওই যে দূরে দেখা যায় ওখানে আরেকটা বাড়ি আছে দেখাচ্ছে। তো আর কোথাও কিছু নেই, এরকমের জায়গা।
তার মধ্যেই এনারা বসবাস করেন। খুবই কষ্টের এখানে জীবনযাপন। এখন যে গ্রামটায় আছি এই গ্রামটার নাম হচ্ছে বিদ্যাজারা। ওখানে একটা দিদির কাছে শুনলাম এই গ্রামটার নাম বিদ্যাজারা। গ্রামটার লোকেশনটা একদম অদ্ভুত। মানে এই যে জঙ্গলটা আপনারা দেখতে পাচ্ছেন এটার ওই পারে হচ্ছে অযোধ্যা হিলটপ থেকে বামনি ফলস যাওয়ার রাস্তা, তার মাঝে আমার চোখে পড়লো এই গ্রাম। আর এখানেও সম্ভবত এই যে বাড়িঘর যা দেখে মনে হচ্ছে এখানেও কোনো একটা আদিবাসী সম্প্রদায়েরই বসবাস। চলুন গ্রামটা ঘুরে দেখাই। এসব এলাকার জীবনযাত্রা প্রচুর কষ্টের। এবং এখানে কাজকর্ম কি দিদি আপনাদের?
কি কাজ করবে, কিছু নাই।
আপনাদের বাড়িতে মানে আরো ছেলেরা যারা থাকে তাদের
বাইরে যান, কোথায় যাবেন, কি কাজ করবে?
বাইরে? এইটা একদম ওপরে না এই গ্রামটা? একটা সেই কি টিলার মতো দেখলাম রাস্তা দেখে, তারপর আমি উঠে এলাম।
উপরে না অযোধ্যা পাহাড় বসে তো নাই উপর থাকবে।
হ্যাঁ না, এটা আরো উপরে মনে হচ্ছে। আমি শুনেছিলাম ছাতনি ফাতনি ওইগুলো উপরে, এটা মনে হচ্ছে তার থেকেও উপরে।
ছাতনি তো শিকাবার দিকে আছে।
হ্যাঁ ওইদিকে আমি ঘুরে এলাম। এই দেখতে পাচ্ছেন এখানকার বাড়িঘর। হয়তো দুপুর, এখন ঘড়িতে বাজে দুপুর 12:30, এই জন্য একটু অপ্রস্তুত বোধ করছেন এখানকার মানুষজন, খাবার খাওয়ার সময় হয়তো। তো সেই জন্য আমি কতটুকু দেখাতে পারছি আমি জানি না, তো আমি চেষ্টা করছি আমার ক্যামেরার এই লেন্স দিয়ে যতটুকু পারি এখানকার বাড়ি ঘর, এখানকার মানুষদের সাথে কথা বলে তারা কীভাবে কী কষ্টে দিন কাটান। এবং এই রকমের একটা অড জায়গা যেখানে দূর দূরান্ত পর্যন্ত কোথাও কিছু নেই, চারিদিকে তাকাবেন এটা একদম তো অযোধ্যা পাহাড়ের ওপর, সেজন্য পুরোটা এরকম জঙ্গলে ঘেরা। এই বাড়িটা দেখুন, এটা পুরোটা পাথর, এই অযোধ্যা পাহাড়েরই পাথর দিয়ে এটা পুরোটা বানানো। এই যেটুকু দেখাচ্ছে এগুলো সব বড় বড় পাথর, সেটা উপর উপর সারি সারি রেখে পুরোটা দেওয়ালটা তৈরি। এটা এই বিদ্যাজারা গ্রামেরই বাড়ি। আর সারাদিনটা ঘুরে বেড়ালাম অযোধ্যা পাহাড়ের এরকম অদ্ভুত অদ্ভুত সব গ্রামে, যেগুলোর নাম আমিও শুনিনি, আমার দর্শক বন্ধুরা আশা করি শোনেননি। তো এই ভিডিওটা বানানোর পেছনে জাস্ট একটাই উদ্দেশ্য ছিল যে আমরা যারা ঢালাই বা কংক্রিটের যাদের মাথার উপর ছাদ আছে তারা ভাবি হয়তো এই সব জায়গায় ঘুরতে এলে, অযোধ্যা পাহাড় তো সবাই ঘুরতে আসি আমরা, বাট ঘুরতে এলে ভাবি এই সব জায়গাগুলো দেখে যে এখানে কত সুন্দর যদি থাকতে পারতাম, বাট এখানে যারা থাকে তারা কীরকমভাবে থাকে। আমার শুধু এটাই উদ্দেশ্য ছিল। আর আশা করি সবাই ভিডিওটা ইনফরমেটিভ ওয়েতেই নেবেন। চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকে আমাকে বাড়ি ফিরে যেতে হবে।
অস্তাগত সূর্য, রোদটা নেমে গেছে একদমই। তো আমি নামি এখন পাহাড়ের ওপরে। আমি এই জাস্ট লাহাডুংরি গ্রাম, ছাতনি গ্রামের পরের গ্রাম, সেখান থেকে নেমে সিরকাবাদ হয়ে বাড়ি ফিরে যাব। পরের ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা বন্ধুদের সাথে গ্রুপে শেয়ার করবেন। ধন্যবাদ।